শুভ সকাল, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আসলে ভালো নাই। গতকালকে মা বাবা চলে গেছে, মনটা এত খারাপ লাগতেছে, বুঝছেন? সকালবেলা উঠে খুবই খুবই খারাপ লাগতেছে, কোনো কাজ করতে ইচ্ছা করতেছে না, খালি মন খারাপ লাগতেছে। মনে হতেছে ওই রুমে যাই, যে রুমে মা বাবা আসলে ওই রুমে বারে বারে যাইতেছি, আমি বসে থাকতেছি। সত্যি মানে মেয়েদের এই সমস্যাটা কি বলবো, এটা সমস্যা সমস্যা মানে হলো কি, বিয়ের পর যখন মা বাবা আসে তখন খুবই আনন্দ লাগে, যখন চলে যায় তখন যে কি খারাপ লাগে এটা আসলে মেয়েরাই বুঝে, ছেলেরা বোঝে না। খুবই খারাপ মুহূর্ত জীবনের এটা, মা বাবা যখন চলে যায় তখন খুবই খারাপ লাগে। তো সকালবেলা উঠে মেয়ের জন্য টিফিন বানাবো, আজকে থেকে স্কুল শুরু হইলো আবার। সকালের খাবার বানাইছি, ওগুলো গিয়া নুডলস রান্না করছি, আমগুলো গিয়ে রান্না করবো হলো ছোলার সালাদ। আজকাল তেমন কিছু রান্না করবো না। আর দুপুরে কি রান্না করুম কিছুই ভালো লাগতেছে না, কি রান্না করুম কোন? মন খারাপ থাকলে কোনো কাজ করতে ইচ্ছা করে না, বুঝছেন? কোনো কাজ করতে ইচ্ছা করতেছে না, মন চাইতেছে খালি মন খারাপ করে বসে থাকি। আর মা বাবার ফোন দিয়ে কই তোমরা আবার আহো ফিরে আহো, কেমন জানি লাগতেছে, ভালো লাগতেছে না। আর এদিকে তো আমরা দুজন থাকি বাসায়, আমার শ্বশুর শাশুড়িও আমার ননদের বাসায় থাকে, আসে না। মানে আসবো, এখন আসতেছে না, ভবিষ্যতে অবশ্যই আসবো। তো যাই হোক, সব মিলে মনটা ভালো লাগতেছে না। আর অনেকদিন ধরে এই শহরে রয়েছি, মন চাইতেছে একটু গ্রামে যাই ঘুরে আসি, কিন্তু দেশের অবস্থা এত খারাপ যে গ্রামেও যাইতে পারতেছি না। মানে কেমন জানি বন্দি বন্দি লাগতেছে জীবনটা এখন, ভালো লাগতেছে না। মন চাইতেছে যে একটু গ্রামে যাই, কিন্তু যাইতে পারতেছি না। কি করুম কন, মানুষের জীবনে যে কি কি ঘটে। এই হঠাৎ করে বাংলাদেশের অবস্থা এমন হয়ে গেল। এখন আমার মা বাবা যেখানে আইছিল, বাড়িতে যাওয়ার সময় বললো যে খুব খারাপ অবস্থা, রাস্তাঘাটে গন্ডগোল, বোঝা যায় না বাসায় থেকে যে আসলে ভালো অবস্থা, কিন্তু রাস্তায় বেরোলে দেখা যায় যে এই জায়গা ওই জায়গা ঠিকই গন্ডগোল থাকে। 3টে 2:30টার দিকে বেরিয়েছিল, রাত 8টার সময় যে বাড়িতে পৌঁছেছে, জেনে কিনে মাত্র 2 ঘন্টায় যাওয়া যায়, এইখানে যাইতে কত সময় লাগছে কোন। রাস্তার অবস্থা বেশি ভালো না, এর জন্য গ্রামে যেতেও সাহস পাই না। খুবই খারাপ একটা অবস্থার মধ্যে আছে আর কি। তো চলেন দেখাই আপনাকে কী কী রান্না বান্না করতেছি। এই যে এখানে মেয়া আর পোলার লেগে নুডলস রান্না করছি, সকালবেলা খাইবো। এখন মেয়ের যে ডাক দিন, 7:30 বেজে গেছে। এই যে দেখেন আলু সেদ্ধ করতেছি, আলু আর সহজে সেদ্ধ হয় না, কতক্ষণ ধরে বসে রাখছি, আধা ঘন্টা হয়ে গেলে তো আর সেদ্ধ হয় না। আলু দিয়ে আলুর চপ বানাবো, আর আমাকে লেগে আলু দিয়ে ছোলা দিয়ে সালাদ করুম সকালের খাওয়ানে। আর এখানে হয়েছে যে আলুর চপ বানামো, তার লেগে একটা মিশ্রণ রাখবো, মানে ডুবে ডুবে বাজবো আর কি। এখানে একটু মরিচের গুঁড়া, একটু লবণ আর একটু আটা নিচে। আমার কাছে চালের গুঁড়া নেই, চালের গুঁড়া দিলে মচমচ হয়। তো এটা একটু জল দিয়ে মাখিয়ে নিবো, মানে একটা মিশ্রণ বানাবো। তারপর হচ্ছে মেয়ের ডাক দিম ঘুম থেকে।
এই যে দেখেন এখানে জল দিয়ে দিছে, এখন মাইখা নিমু। এই মিশ্রণটা দিয়ে আপনারা কিন্তু যে কোনো ধরনের বড়া বা পাকোড়া বানাইতে পারেন, অথবা চিকেন ফ্রাই করতে পারেন। চালের গুঁড়া মিশিয়ে একটু বেসন মিশিয়ে নিলে আরও মজা লাগে। তো এখন আমার কাছে চালের গুঁড়াও নাই, বেসনও নাই, তার লেগে এই যে খালি আটা দিয়ে করতেছি বিকল্প হিসেবে আর কি। এই যে দেখেন একটু ঘন ঘন করে, এই যে দেখেন একটু ঘন ঘন করে বানিয়ে নিলাম। লবণ দিছি, হলুদ মরিচ দিছি, আটা দিছি। এই যে হাতের জন্য দেখাও যায় না, ক্যামেরাটা ঠিক মতো সেটিং না করতে পারলে যে কি বেজাল, বুঝছেন নি। এটা বানিয়ে রাখলাম, আলুটা সেদ্ধ হয়ে গেলে মাইখে তারপরে টিফিনটা বানিয়ে দিই। এখন মেয়েরে উঠে আই গিয়া, কারণ 7:30টার মতো বাইজে গেছে। এই যে দেখেন আলু সেদ্ধ আমার হয়ে গেছে। এখন একটু লবণ দিব, লবণ তো একটু দিছিলাম সেদ্ধ করার সময়, হালকা একটু দিয়ে দিলাম। তারপর দিব হচ্ছে একটু ধনিয়া গুঁড়া। একেবারে মশলা ছাড়া ভালো লাগে না খেতে, একটু মশলা তো দিতেই হয়। এমনি পাঁচফোড়ন গুঁড়ো দিলে ভালো হয়, মানে চটপটির যে মশলা আছে না ওইটা দিলে ভালো হয়। তো ওইটা তো আমার কাছে নেই, আমি একটু ধনিয়া গুঁড়া আছে, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা মাইখে নিবো। আমার মাইয়া এইটা খাইতে খুব পছন্দ করে, আলুর চপ। আলুর চপ তো এই তো ডিম চপ আর কি। আর এটা খাওয়া অনেক ভালো, এমনিতে তো ডিম খাইতে চায় না, এমনি করে দিলে একটু ডিম খাওয়া হয়, তারপরে হইছে পেটটাও ভরে, সব মিলিয়ে আর কি ভালো হয় এই টিফিনটা। মাঝে মাঝে করে দিই আমি। হয়ে গেছে, আমি ডিমটা ছুলে নিব। এই যে দেখেন ডিম সিদ্ধ করে নিছি, আমি ডিমটা ছুলে নিতে হবে। ডিম ছুলা আর একটা ভেজালের কাম। এই যে দেখেন অর্ধেকখানি শুকলাই জায়গা, কি আর করার কম, কিছু করার নাই। কাশি হয় নাই, কিন্তু হঠাৎ করে একটু একটু কাশি আসে, কোত্থেকে আসে কে জানে। তো আমি ডিমের খোসাটা ছাড়িয়ে নিলাম। দেখেন অবস্থা হয়েছে কি ডিমের, কি আর করার কম। এখন হয়েছে এই যে দেখেন এই পাটে আলু দিব আর এই পাটে আলু দিব। এই দুই হাত লাগাইতেছি, কিছু মনে করেন না, কারণ এক হাত দেওয়া হইতে চায় না এটা। মানে আলু দিয়ে ডিমটারে পুরো ডেকে দিতে হইব।
এই সারা এখনো উঠে নাই গো, ব্রাশ করবার করে হাত থেকে ডিমের খোসা লাগছে। ওহো, এই যে দেখেন ডিমটারে পুরোপুরি একদম ডেকে দিতে হইব। আর যদি বড় মানুষ খান তাহলে একটু শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি মিশিয়ে নেবেন বাইজে, তাহলে আরও বেশি মজা লাগবে। তো পোলাপানের জন্য তো এত কিছু লাগে না, পোলাপান শুকনো মরিচ টরিচ জাল টাল খাইতে পারে না, এর জন্য পেঁয়াজ দিলে দেওয়া যায় তো, কিন্তু সময় নাই আমার হাতে, ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়, এখন উঠতে পারি না সকালবেলায়। আর সকালবেলা মনে হয় বৃষ্টি নামছে, বৃষ্টি নামলে ঘুমের তো মানে 12টা বাজে যায়। এই যে দেখেন হয়ে গেছে আমার চপ, এখন বাইজে নেব। এই যে দেখেন তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে আমার চপটা দেখতে পাইতেছেন, এই চপটা এর মধ্যে ডুবে নেব। খুব বেশি যে ডুবানো দরকার আছে তা না, কারণ উপর দিয়ে একটা আবরণ হইব আর কি, একটু হালকা মচমচ হইব আর ভিতরে পাটটা নরম হইব। গরম গরম খাইলে ভালো, ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। এটা এখন আমি ভেজে নিব, তারপর মেয়ের টিফিন দিয়ে দিম। এই যে দেখেন আমার আলুর চপের এক পাট ভাজা হয়ে গেল, এই তো আর এক পাট ভাজার জন্য দিয়ে দিলাম। নাড়া দিবার গেলে উঠে আহে, কিছু করার নাই, একটু তো হইবই। এই যে দেখেন আলুর চপ ভাজা শেষ, এখন এটা উঠাইয়া ঠান্ডা কইরা তারপরে মেয়ের টিফিন দিয়ে দেব। এই যে দেখেন এত বড় একটা আলুর চপ খেলে পেট ভরে আসা হাতে না। পোলাপানটা এরকম টিফিন দিবেন তাহলে পোলাপানের পেট ভরবো আর ডিমও খাওয়াবো। ডিম তো পোলাপানে খাইতে চায় না, এটা খুবই ভালো একটা টিফিন। এই যে সারা রেডি হয়ে গেছে, খাবার টাবার রেডি করে দিলাম, আমি স্কুলে যাবো। ব্যাগটা তুমি নাও, ওই মোবাইলটা চালিয়ে যাবেন না, যা জুতা পরগা, জুতা পরগা, যা যা যা, ভালো মতো স্কুলে যাস, মিস গো কথা শুনিস না। জুতার র্যাক বাইরে না, জুতা তো বাইরেই থাকবো, তুই খুলতে পারিস না। যাও।
যাও যাও যাও, 10 বেজে গেছে। এই যে যেতেছে জল আনার জন্য, সারা দিয়ে জল নিয়ে এসো। এই 24-এর নতুন সাথে কোনো বক্স দেয় না কেন?
দাম 20 টাকা কমে গেছে।
তাইতে 20 টাকা কমেছে দেখে কোনো বক্স টক্স কিছু দিব না। বরণ না ওটা বরণ না কে? জুতার রেক থাকলে কি জুতার রেক বরণ না করে? আজকে মানে সকালবেলা বৃষ্টি হয়েছে। আর ওই যে শুকেছের ভিতরে কোন জায়গায় থাকো? বাসায় থাকো? এই বাসায় থাকো না অন্য বাসায় থাকো? দেখেন আপনারা সকলে দেখেন, আমার বড় মহাশয় সকালের নাস্তা বানাইতেছে। ছোলা আর হইলো ছোলার সালাদ, খুব সোজা তো, আমি সব সিদ্ধ করে রাখছি, খালি মিশাইবো। শশা কাটছ?
কাঁচামরিচ পাইলাম না।
কাঁচামরিচ এই যে আজকে সালাদটা যা সেই মজা হইব। এই যে এখানে আলু আর হচ্ছে ছোলা সিদ্ধ করে রাখছি, এইটা দিয়ে সালাদ খাওয়া হইব। এর আগে আপনাদের রেসিপি দেখাইছি, রেসিপি দেখানোর কিছু নেই, অনেকবার দেখানো হয়েছে, কিছুই না, জাস্ট সিদ্ধ করে আপনারা আপনাদের মতো শসা গাজর যা যা মন চাই দিতে পারেন, এই আর কি। ওই যে উনি শসা কাটতেছে, শসা কাটো না কাঁচামরিচ কাটাবো? শসা তো যে বড় বড় করে কাটছ,
ছোট, এত ছোট করা দরকার নেই।
এই যে দেখেন শসা কাটছে কি সুন্দর করে, চিকন চিকন করে কাটছে। আর কাঁচামরিচ কাটা হয়ে গেল, কাঁচামরিচ শসা একসাথে মিশাইবো। তারপরে কি করবা, আলু নিবে, বুট নিবে, একটু লবণ দিয়ে দিছি মনে হয় আলুর মধ্যে।
লবণ লবণ লাগবে না নাকি?
এই যে এখানে আমি ডাল শুকাইতেছি, মুগের ডাল শুকনা ডাল খুব মজা লাগে। ওই ছাদের মধ্যে কি ফালে রাখছে ওইগুলা, বাদামের মতো লাগতেছে দেখতে। ওই যে দেখো, আজকে সকালবেলা মনে হয় বৃষ্টি হয়েছে, ছাদ টাদ ভিজা রয়েছে, তার মানে বৃষ্টি হয়েছে। এখন দুপুরের জন্য কি রান্না করছি, আমার রান্না বান্না শেষ। এখানে রান্না করছি ডাটা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, খুব সুন্দর লাগতেছে, কালারটা সেই হয়েছে। আর তার সাথে করছি হয়েছে কোচ, এই খুলে না করে। আর এই জায়গায় আছে হইলো কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছি, মা নিয়ে আসছিল সেইগুলো রান্না করছি। আর সাথে আছে মুগের ডাল শুকামই হচ্ছে সকালে করতেছে দুপুরের খানা। আর এই যে সকালের খানা রেডি করতেছে। লবণ নিলে একটা নাকি লেবু টেবু নিবে না বড়?
হুম। হুম।
তো এই যে সকালের খানা মোটামুটি রেডি হয়ে গেছে, এখন জাস্ট খাওয়ার পালা। ওইদিকে পোলারে খাওয়াইতেছি।
আর বাটি না লাগবে না, আর একটা বাটি লাগবে।
হ্যাঁ, আরেকটা বাটি লাগবো। আচ্ছা, ব্যাগ খাই পুরোটা না লাগলে নিও না, বুঝছো? যেটুক লাগে এটুক নেও, বাকিটুক ফ্রিজে রেখে দিব না আবার পরে মেখে নিয়ে তুমি বেশি হয়েছে বেশি হয়েছে, আগে থেকে তাহলে কম নেওয়া ভালো। সকালবেলা জল নিয়ে এসে আর জলের সাথে গাজর আইছে, কেমনি কোন তো মা দিয়ে দিছে বাসায় থেকে, ওই বাসায় থেকে গাজর দিয়ে দিছে। দেখেন দুইটা বড় বড় গাজর দিছে, পোলা মানে তো গাজর খেতে পছন্দ করে। এই যে হইতেছে আমাদের সালাদ, আর ডিম সিদ্ধ করে রাখছি, একটা আমার, একটা ওনার, আর একটা ওনার ছেলের। আলুর একটু গলে গলে দিলে ভালো লাগে, তাই না? পেঁয়াজ দাও নাই,
না। হুম।
রাখবো না সব। এই যে আমাদের সকালের নাস্তা বাস্তা চলতেছে। কেমন হয়েছে গো সালাদ? তুমি নিজে বানাইছো, তোমার কাছে জিজ্ঞেস করি।
ভালো।
খারাপ না, ভালোই লাগে, তাই না? আজকে আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা আছে, তাই না?
ফ্যান লাগা।
আমারটা।